হাই বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো তো? আশা রাখি তোমরা সকলেই ভালো আছো। আমি ভালো নেই। ইউটিউব থেকে এবং সকল প্রিয় বন্ধুদের কাছ থেকে বিদায় নেব ভাবছি, কারণ হঠাৎ লক্ষ্য করলাম আমার কোনো কমেন্টস তোমাদের কাছে যাচ্ছে না, আর তোমরা ভাবছো আমি তোমাদের ভিডিওগুলো দেখছি না। এমন একটি পরিস্থিতির মুখে আমার বিদায় নেওয়াই ভালো মনে করছি। এখন বিকল্প হিসাবে তোমাদের কমিউনিটিতে কমেন্টস করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি সামুদ্রিক চাঁদা মাছ ভাজি। তাহলে চলো যাই রান্নাঘরে। এখানে পাঁচটি সামুদ্রিক চাঁদা মাছ কেটে কুটে ধৌত করে নিয়েছি এবং মাছের মাঝে তিন কাটা করে কেটে দিয়েছি। এখন একটি প্লেটে এক টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা নিলাম। এর সাথে যোগ করি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো এবং হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। ভালো মতো চামচ দ্বারা নেড়ে চেড়ে পেস্ট তৈরি করি। প্রয়োজনে এক চামচ পানি দেওয়া যেতে পারে। এখন এক টেবিল চামচ সয়া সস ঢেলে নিলাম। মাছের উপর সয়া সস ঢেলে দিলাম। হাত দ্বারা ভালো মতো মাছ মেখে নিলাম। মাছের উপর মশলাগুলো দিলাম এবং হাত দ্বারা ভালো মতো মেখে নিব। এখন বিশ মিনিট ঢেকে রাখি।
এই ফাঁকে আমি চুলা অন করে একশো পঞ্চাশ গ্রাম তেল ঢেলে গরম করি। তেল গরম হলে তিনটি পেঁয়াজ কাটা তেলে ঢেলে দিলাম। ডুবো তেলে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এমতো অবস্থায় চুলা হাই হিটে থাকবে, বারবার নাড়তে থাকি। সুন্দর দেখে ছয় সাতটি শুকনো মরিচ নিয়ে এখন তেলে ছেড়ে দিলাম। পেঁয়াজের সাথে মরিচগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, জাস্ট এরকম একটি কালার চলে আসলে তাড়াতাড়ি উঠিয়ে ফেলবো। বিশ মিনিট পর ফ্রাই প্যান চুলায় বসিয়ে তেল গরম করে মাছ আস্তে আস্তে ছেড়ে দিলাম। চুলার আগুন মিডিয়াম লো হিটে থাকবে। প্রথমে তিনটি এবং পরে দুটো ভেজে নিব। এক পাশ ভাজা হলে উল্টে দিব। আস্তে আস্তে উল্টে দিব, মাছ যেন ভেঙে না যায়। ভাজা শেষে এবার মাছ সার্ভিং প্লেটে উঠিয়ে নিব।
তারপর পেঁয়াজ ভাজা উপরে সাজিয়ে ডেকোরেশন করে নিব। ভাজা মরিচগুলো উপরে দিয়ে দিলাম। এখন গরম গরম পরিবেশনের পালা। বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সকল বন্ধুদের পাশে থেকো। আল্লাহ হাফেজ।